আরে গরম না, তাড়াতাড়ি চলেন। আপনি গেলে নিকা আপনার
আচ্ছা ভাইয়া, আপনার সাথে আমার একটু কথা ছিল, একটু যদি এখানে একটু বসে একটু কথা বলতাম। ভাইয়া একটু।
আবার কি কথা? আর আপনি যাবেন তাড়াতাড়ি, না গেলে আমাদের পার্টি তো মিস হয়ে যাবে, বোঝেন না কেন? আচ্ছা বলেন কি কথা আপনার?
ভাইয়া, আমাদের মতো এরকম কিছু কিছু মেয়েদেরকে নিয়ে বাসায় নিয়ে অনেক ইভটিজিং করে, অনেক কুকুরের মতো ব্যবহার করে ভাইয়া। বুঝতে
কুকুরের মতো ব্যবহার করে মানে কেমনে কি করে?
জি ভাইয়া, আমাদের মতো এরকম মেয়ের মানুষকে মেয়েদেরকে নিয়ে এরকম বুঝে নিত ভাইয়া, এরকম ব্যবহার করে। আপনি কি এরকমটা করবেন?
আরে না, আমার কাছে কোনো লোকের ওইরকম কোনো হিসাব নাই। কিন্তু এতই যদি তোমার সমস্যা আর এতই যদি কিছু হয় তাহলে তুমি এই পথে কেন?
ভাইয়া এই পথে কি ভাইয়া, আমি একটা ভালো ঘরের মেয়ে, কিন্তু আজকে পরিস্থিতির শিকারে ভাইয়া আমার এখানে আজকে আসা। ভাইয়া আমার স্বামী আছে, একটা সন্তান আছে, বুঝতে পারছেন ভাইয়া? তো আমার এই স্বামী সন্তান মানে আমার স্বামী অনেকদিন ধরে অসুস্থ, তো তো আমার স্বামী হাসপাতালে ভর্তি ছিল। তো আমি অনেক ঋণ করে অনেক দেনা করে কিস্তি উঠাইয়ে তো ওনে- ওনাদের ওনাকে তাও আমি বাঁচাতে পারিনি। তো এই জন্য আজকে এই পথে আসা ভাইয়া।
ও আচ্ছা, তাহলে একটা কাজ করো। অনেক কষ্টের কথাই শুনলাম তোমার। আমি যেটা ভাবছিলাম আসলে সেটা আমি করব না, হ্যাঁ।
তো ভাইয়া আমি চাচ্ছি আমার যদি একটা ভালো একটা কাজ বা কিছু একটা দিতেন তাহলে আমি অবশ্যই করতাম ভাইয়া আজকে।
আমি সবই তো শুনলাম, আসলে আপনি এই পথে কেন আসলেন?
ভাই আপনি আপনি করবেন ঠিক আছে, আপনার বাসায় যাব তাও ঠিক আছে, আপনি আমাকে নিয়ে যান, কিন্তু ভাই একটু ভালো করে ব্যবহার করেন। ওই যে কিছু কিছু মেয়েদেরকে দেখেন তো কিভাবে কুকুরের মতো ব্যবহার করে, ভাই এরকমটা আমার সাথে কইরেন না ভাই। আমি একটা খুব ভালো ঘরের একটা মেয়ে ভাই। তো আজকে পরিস্থিতির শিকার আজকে আপনার এখানে আসা।
আচ্ছা আচ্ছা, ঠিকই আছে, সবই শুনলাম তো, কিন্তু আসলে আম, তুমি ভালো ফ্যামিলি ঘরের একটা সন্তান, তুমি এই কাজ করতেছো কতদিন থেকে করো তুমি এটা?
আমার স্বামী মারা গেছে তো আজকে তিন মাস, তিন মাস যাবতে আমি এরকমটা করছি।
তো তোমার স্বামী মারা গেলেই তোমাকে এটা করতে হবে, এটা তো কোনো নিয়ম না।
আমি অনেক ঋণ হয়ে গেছি ভাই, পরিস্থিতির শিকার, আমাকে কেউ কাজ দিচ্ছে না, কি করব?
আচ্ছা, যদি আমি একটা ভালো কাজ তোমাকে দিই তুমি করবা?
জি ভাই, আমি অবশ্যই একটা ভালো কাজ আপনি আমাকে দেবেন, এর থেকে তো ভালো কপাল আমার আর নেই।
আচ্ছা শোনো, এখন আমি যে পর্যায়ে তোমাকে নিয়ে যেতে চাইছিলাম সেটা আমি করব না, হ্যাঁ। আমি তোমাকে যে কন্ট্যাক্ট করে নিয়েছি সেই টাকাটাও তোমাকে দেবো, কিন্তু তোমার নাম্বারটা আমাকে দিয়ে যাবা।
জি ভাই, আপনি এই কথা বলছেন, আপনার এই ঋণ আমি কোনোদিনও শোধ করতে পারবো না ভাই।
সি সি, ঋণের কথা না এখানে, এখানে কথা একটা, সেটা হলো যে মানুষের বিপদে মানুষই আগাবে। তো আমি আপনাকে টাকাটা দিচ্ছি, আপনি নেন।
কারণ ভাই সবাই তো এক না।
এই যে আমি দিলাম, আর আপনি এক কাজ করেন, আপনার নাম্বারটা আমার দিয়ে যান, হ্যাঁ। আপনার ফোন নাম্বারটা দিয়ে যান। এই যে ছয় হাজার টাকা, তিন হাজার আছে, এই তিন হাজার টাকা আমি আপনাকে দিলাম। দুই তিন চার পাঁচ ছয়, হ্যাঁ এটা দিলাম আপনারে। আপনি বাসায় যান, আর আমি আপনাকে কালকে ফোন দিব।
ভাই আপনার এই ঋণটা আমি কোনোদিনও শোধ করতে পারলাম না।
আচ্ছা তো ঠিক আছে, সমস্যা নেই।
জি আপনি ফোন নাম্বারটা উঠান, ফোন নাম্বারটা দিচ্ছি।
আচ্ছা আমি, আপনি লিখে দেন একটু।
<clears throat>